শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার Nandakumar থানার kumarchak গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বহিচবেড়িয়া ওয়াটার পাম্প হাউসের কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম পঙ্কজ শাসমল, আনুমানিক বয়স ছত্রিশ বছর, যিনি ওই পাম্প হাউসেরই কর্মী ছিলেন। বাড়ি Bhupatinagar থানার অন্তর্গত ধেলুয়া গ্রামে। পরিবার সূত্রে খবর, দীর্ঘদিন ধরে ঋনের কারণে মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। বেশ কিছুদিন আগে ঋনের টাকা ফেরত দিতে না পারায় প্রতিবেশীর সাথে ঝামেলা হয়েছিল। গতকাল রাত নটা নাগাদ পরিবারের সাথে ফোনে শেষ কথা হয়েছিল তার। খুন নাকি আত্মহত্যা, তদন্তে Nandakumar থানার পুলিশ।
আর ওর বন্ধু বান্ধবগুলো ওর সঙ্গে খুব মিশত। হ্যাঁ,
লাস্ট কতদিন আগে গন্ডগোল হয়েছিল প্রতিবেশীর সাথে?
বেশ কিছুদিন আর ওরা হুমকি দিয়েছিল ওকে মেরে ফেলবো।
কেন কেন মারবে কেন?
ও তাদের কাছ থেকে গোপনে কবে কবে টাকা ওকে বাড়িতে ডেকে ডেকে দিচ্ছে। ও তারপরে আমার পুত্র একজন, হ্যাঁ, আমার বড় ভাইয়ের ছেলে, সে বলল টাকা তুই দিয়েছো কাকে জানিস, তো টাকা নিন। আর তারপরে ওকে কথা বলে তুই কিরম মারবি মার, আর মারবি মার, আর তোকে আমরা দেখে দেবো। তাহলে অনেক দিন, এটা অনেক দিন আগে,
লাস্ট কতদিন আগে বাড়ি গিয়েছিল আপনার ছেলে? কতদিন আগে বাড়ি গিয়েছিল আপনার ছেলে?
ওই যে সাত দিন আগে বাড়ি থেকে ডিউটি এলো।
আচ্ছা, বাড়িতে লাস্ট সাত দিনের আগে কি গন্ডগোল হয়েছিল কিছু?
না, কিছু হয়নি কোনো কিছু, এটা অনেক দিন আগে।
আচ্ছা, অনেকদিন আগে গন্ডগোল হয়েছিল একটা প্রতিবেশীর সাথে।
তারপরে হয়তো কিছু কিছু পয়সা দিচ্ছে ছিল,
ছেলের কি অনেক ঋণের বোঝা ছিল? কত টাকা ঋণের বোঝা ছিল অ্যাপ্রক্স?
আমি শুনেছি, সঠিক আমি জানি না, আমার কোনোদিন বলেনি।
হ্যাঁ বলুন, যেটা জানেন।
আচ্ছা, ওই যে ছেলেটার সঙ্গে গন্ডগোল হয়েছিল, ও নাকি সত্তর আশি নব্বই এরকম একটা হবে, আমি শুনেছি।
Nandakumar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।